মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া, মধ্যবিত্ত পরিবারে বিয়ে হওয়া, এইটা একটা কপালের ব্যাপার। কপাল ছাড়া আর কিছুই না। আমিও সব ভাগ্য মনে করে মেনে নিয়েছি, সব কিছুই আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। যা করে আল্লাহ তাই আমি সুখী, সবটা সব কিছুই নিয়ে আমি সুখী, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যা দিয়ে খুশি হয়েছে আমাকে, আমি মনে করি যথেষ্ট। সেইখানে আমাদের চিন্তা করতে হবে ভবিষ্যতের জন্যে, সেই দিক থেকে আমরা যত দূর পারি আমরা সঞ্চয় করে রাখার চেষ্টা করব। সঞ্চয়ের উপরেই নির্ভর করে, বেতনের উপরে নির্ভর করে মধ্যবিত্ত পরিবারের সঞ্চয়ের ব্যাপারটা, যে কীরকম কে জমাতে পারবে, টাকা জমা করতে পারবে। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, আমাদের টাকা সে মাসের শেষে কিছু না কিছু জমা না করলেও হবে না। তার মধ্যে থেকে তিন চার হাজার টাকা তো আমাদের হাতে মাস খরচের টাকা থেকে যদি আমরা জমাতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যতে যে আমাদের অনেক সময় অনেক কিছু হয়ে যায়, তার জন্যে আমাদের প্রস্তুতি থাকে না। প্রস্তুতি এইটা নিয়ে থাকতে হবে যে আমাদের দুঃসময়ের সময় সবারই আসে, সেইখানে আমাদের মানে আত্মীয় স্বজন যে দুঃসময়ে হাত পাতলে যে কেউ দেবে সেরকম কেউ নাই। সবাই মনে করে যে ও ওদের কাছ থেকে দূরে থাকাটাই ভালো। সেই রকম মন মানসিকতা নিয়ে আমরা চলতেছি, সামনের দিক সামনে এগিয়ে যেতেছি। আর এর মধ্যে আমাদের অনেক মানে চেষ্টা করতে হবে যে আমরা ভবিষ্যতের জন্যে কিছু জমা করব। টাকা জমা করাটা অনেক জরুরি। যেমন আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের টাকা না থাকলে আমাদের একটা চিন্তা টেনশন থাকে যে আমরা যে কোনো সময় বিপদে পড়তে পারি, সেই বিপদ থেকে আমরা কিভাবে উদ্ধার পাব। যেহেতু আত্মীয় স্বজনরা অনেক সময়ে হাত গুটিয়ে নেয়, দেখেও না দেখার ভান করে, সেইখানে আমরা মানে সবসময় যেতে চাই না যে আত্মীয় স্বজনের কাছে যাই, তাদের কাছে ছোট হই। সেই জন্যে আমাদের অনেকটা সময়ের জন্যে মানে লং টাইমের যে টাকা জমা করা, যে ব্যাংকে অনেক সময় পুরুষ মানুষরা টাকা জমা করে যে মাসে মাসে ক্যাশ টাকা, সেই রকম করে টাকা জমা না করে ঘরের ভিতরেই একটা ব্যাংক যেরকমই হোক মাসে পাঁচশো এক হাজার করে যত টাকাই পারি আমরা এই ছোটো মোটো ব্যাংকে জমা করব, সেইটা জানি আমাদের হাতের কাছে থাকে, আমাদের বিপদ আপদে সবসময় আমাদের হাতের কাছে থাকলে আমরা নিশ্চিন্তে থাকতে পারবো, রাতে ঘুমও আসবে। এরকম একটা চিন্তা টেনশন থাকলে রাত্রের ঘুমও মানে কম হয়, যে আমাদের হাতের কাছে কিছুই নাই, আমরা যদি হঠাৎ বিপদে পড়ি তাহলে আমাদের কেমন হবে, কি হবে, সেই চিন্তা করে আমাদের সংসারের পরিচালনা করতে হবে। সামনের ভবিষ্যৎ যাতে আমাদের মানে সুনিশ্চিত হয় সেই দিকেও খেয়াল রাখতে হবে। সব কিছুই আমাদের হাতেই, আমাদের করতে হবে সবই। এমন পরিবারে এমন মানুষ আছে যা যারা বোঝে না যে কি করলে কি হবে, তারা বুঝবে যে যে আজকে আনছি, মাসের বেতন উঠিয়ে আনছি, এখনই আমাদের খেয়ে শেষ করতে হবে, সেই রকম যে আমরা টাকা জমাবো কী জন্যে, কী করলে কী করে টাকা জমা করব, আমাদের হাতে তো টাকা থাকে না। সেই ধরনেরই মানুষদের বলতেছি যে খুবই প্রয়োজন মাথা খাটিয়ে কা বুদ্ধি না থাকলে কারোর কাছে গিয়ে তারপরে বুদ্ধিটা নেওয়া উচিত যে আমাদের টাকা জমা করে আমরা ভবিষ্যতের জন্যে কিভাবে টাকা জমা করব, সেইখানে আমাদের মানে অন্যজনের সহযোগিতা নেওয়া খুবই জরুরি যদি নিজে না বুঝি। হয় এরকম যে আমরা অনেক সময় বেতন মানে অল্প বেতনের চাকরি পাই, যে আমাদের মাসই চলে না, আমাদের মাসের খরচই চলে না, আমরা কিভাবে টাকা জমা করব। সেই ধরনের মানুষদেরই বলতেছি যে এরকম করে মহিলাদের কাছে যে বাজার খরচ থেকে যে কিছু কিছু টাকা, যে একশো টাকা করে যদি সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে একশো টাকা করে আমরা জমা করি, প্রত্যেক সপ্তাহে মাসের বাজার সাপ্তাহিক বাজার করে যদিও টাকা নাও বাঁচে, তারপরেও বাঁচানোর চেষ্টা করতে হয়। যেহেতু বাঁচানোর চেষ্টা করতে হয়, এইখানে আমাদের যে একটা চিন্তা মাথায় রাখতে হবে যে আমাদের টাকা জমা করতেছি, সেইখানে প্রতি সপ্তাহে একশো টাকা করে আমাদের জমা রাখতেই হবে, সেই ধরনের মন মানসিকতা রাখতে হবে। আর না হলে এখানে কিছুই করা যাবে না। সেইখানে দেখো যে আমাদের যে পুরুষ মানুষ আছে, আমার তেমন একটা চিন্তা করা লাগে না যে টাকা কিভাবে জমা হবে, সে কিন্তু বড় একটা অ্যামাউন্টের টাকা আলাদা করে রাখে, তারপরে আমাদের সংসার খরচে যা লাগে ওইটুকু আমরা আর কি খাওয়া দাওয়ার মধ্যে লাগাই।
এইখানে আমরা যে আমি আমাদের যে পরিমাণের খরচ আমি একটু বুঝাই। কাঁচা বাজারটা করলে এক সপ্তাহেরটা করি, এক সপ্তাহে যদি আমাদের টানাটানিও পড়ে তারপরেও আমি বাজারের কথা বলি না, যে সব একটু একটু করে যে সবজিগুলা থাকে ওইগুলা দিয়ে আমি কোনো রকম দুই তিন দিন পার করে দিই। সেইভাবে সেই রকম করে বাজার ঘাট করে আর কি, বা সাপ্তাহিক বাজার। এখানে আমি যত দূর সম্ভব সব কিছু গুছিয়ে করার চেষ্টা করি। এইভাবে সবারই করা উচিত যাতে সপ্তাহে দুই তিন দিন আমাদের বাজার না করলেও আমরা চলতে পারি। সেইভাবে কিছু না কিছু করে আমরা সংসারটা যেভাবেই হোক চালিয়ে নেই, ভালোভাবেই চালাই। যে কিছু যা কিছুই থাকে ঘরে ওইটা দিয়ে আমরা কোনো রকম ডাল থাকে, আলু থাকে, তারপরে মানে কিছু কিছু সবজিও থাকে ফ্রিজে। এমন এমন তো না যে এক সপ্তাহের বাজার করলাম আমাদের তিন দিন চার দিন খেয়ে আর কিছুই রইল না। সেখানে কিছু কিছু সবজি থাকলেও আমরা নিরামিষটা খাইতে পারি, ডাল একদিন ডাল খাইতে পারি। এই মানে মাসিক বাজার যে করে নেই আমরা, তখন এই যে মুরগি কিনি, তারপরে মাছ কিনি, মাছের কোনো অংশ থাকে ওইগুলা দিয়ে আর কি, মানে অনেক সবজি মিশিয়ে নাবড়ার তরকারি এরকম করে আর কি আর তিন চারটা দিন পার করে দিতে পারি। এখানে দেখো আমার চিংড়ি মাছ আমি কিনে নিয়েছি দুই মাসের জন্যে, দুই মাসের বেশি চলে যাবে হয়তো। সব তরকারি দিয়ে তো আর চিংড়ি মাছ খাই না। এরকম করে আমি চিংড়ি মাছটা যখন আনি দুই কেজি চিংড়ি মাছ কিনে নেই, মানে দুই মাস আড়াই মাস এরকম করে আর আমার চিংড়ি মাছটা কেনা লাগে না। আর সব তরকারিতেই সাজে আর কি দেওয়া যায়, সব তরকারি খাওয়া যায়। মাঝে মধ্যে চিংড়ি মাছটা দিয়ে রান্না করলে একটা রান্না করি মাছের তরকারি, আরেকটা নিরামিষ, এভাবে চলতে পারি আর কি। এইখানে লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর যে ইলিশ মাছের চারটা টুকরা তিনটা টুকরা নিছি, পেঁপে রান্না করব। এই তো ছিল আমাদের আজকের মানে খাবার দাবারের রেসিপি। দুইটাই করছি, আর বেশি করি না। যদিও বাসি বুসি তরকারি থেকে থাকে ওগুলা দিয়ে আমার খাওয়া হয়ে যায়। আর মেয়ের বাবাও প্রায় প্রায়ই বাসি তরকারি খায়। আমাদের তেমন একটা বাঁধা ধরা নিয়ম নাই যে গরম গরমই খাওয়া লাগবে, আমরা সবটাই খাইতে পারি। এইভাবে চললে আমাদের মাস শেষে টাকা তো বাঁচবেই, আরও মানে বছর শেষে অনেক টাকা ব্যাংকে জমা হবে। ওইভাবে আমরা কাজ করব যাতে আমাদের পরের দিনগুলা সামনের দিনগুলা আমরা ভালো চলতে পারি। ওই হিসাব করে আমাদের বাজার ঘাটও করতে হবে। মাসের শুরুতে যারা অল্প বেতনে চাকরি করি তারাও মাস শেষে অনেক টাকা জমাতে পারবো। সেইভাবে সেই ধারণা নিয়েই আজকের ভিডিওটা এই পর্যন্ত চলে আসছি। এই পর্যন্ত যে যে আমার পাশে আছো, এখন পর্যন্ত লাইক দাও নাই, লাইকটা দিয়ে দিও।
আর নতুন কেউ হইলে, নতুন আপু ভাইয়া হইলে আমার পাশে থেকে যেও, যদি ভালো লাগে দেখতে দেখতে। আমিও তোমাদের বাসায় চলে যাব, তোমরা যদি ছোট্ট একটা কমেন্ট রেখে যাও তাহলে তোমাদের বাসায় চলে যাব। একটু সময় দিতে হবে আর কি, এইভাবেই তো সবাই সবার পাশে না থাকলে আমাদের কেউ কাউ সামনে এগিয়ে যেতে পারবো না। নিজে নিজে কখনো বড় হওয়া যায় না। আর একটু একটু করে যে ভালোবাসা দিছ তাতে আমি অনেক সন্তুষ্ট, মানে অনেক মানে খুশি। সবাইকে সামনে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। আজকে এই পর্যন্তই।